Prithu, কি করছো তুমি? টুনটুনি পাখিদের তুমি খাবার দিছো। টুনটুনি পাখিরা চিপস খাচ্ছে তোমার সাথে। পড়ে গেছে। আরো খাবে? তোমার তো অনেক কিছু আছে Prithu. তোমার টুনটুনি পাখিগুলো উঠতে পারে? হ্যাঁ, পাখা নাই?
না, পাখা নাই,
আই হ্যাঁ, পাখিদের পাখা নাই। এটা একটা হইলো,
হাঁটতে পারে না, পা নাই, আবার পাখাও নাই,
হাঁটতেও পারে না, পাখাও নাই, পাও নাই,
আবার মুখও নাই।
ও মুখও নাই। ওই যে মুখ আছে,
আচ্ছা তো
ওই যে ঠোকর দিয়া খাইতেছে, এই যে দেখছো,
এই দেখো পা নাই,
পা নাই। ওরে, তাহলে কি হবে?
পা দিচ্ছে না।
পা দেয় নাই। তোমার টুনটুনি পাখিদের ছেড়ে দিয়ে আসি আকাশে। হ্যাঁ,
আমি
পাখি খাচ্ছে না, একটু একটু করে খায়। পাখির মনে হয় চিপসটা খেতে ভালো লাগছে না, পাখি মনে হয় অন্য কিছু খাবে। Prithu, চিপস তো ঝাল, তার জন্য পাখিরা খেতে পারছে না, বুঝছো? Prithu, তুমি এতগুলা কেন নিয়ে বসছো এখন? হ্যাঁ, এই সবগুলা কে খাবে? এই যে এত চিপস, চকলেট, বিস্কিট, এগুলা কে খাবে? তুমি খাবা? হ্যাঁ, তুমি একা একা খাবা? আই হ্যাঁ, তোমার পেটে ব্যথা করবো তো। এত কিছু কে নিয়ে আসছিল তোমার জন্য? হ্যাঁ, আন্টিমণি নিয়ে আসছে। ও, তুমি আন্টিমণিকে ভালোবাসো? তুমি আন্টিমণিকে thank you বলছো? Thank you বলো নাই? আন্টিমণিকে thank you বলতে হয় তো।
আন্টিমণি তো তোমাকে অনেক ভালোবাসে, তাই না? তোমার জন্য কত কিছু নিয়ে আসছে। হ্যাঁ, ওই যে মিষ্টি চলে এসেছে, মিষ্টি চিপস দেখে চলে এসেছে। prithu, মিষ্টিকে দিবা? দিবা না কেন? হ্যাঁ, কি ঝাল লেগে গেছে? তুমি যে টুনটুনি পাখিটা খেয়ে ফেললা। হুম, Tata, bye bye.